নাকি?
বাংলা মে কহি যে নাকি, যাই হোক আমারটা এবারে যাচ্ছে।
দিদি আপনাদের নাম কি? আমার নাম মাম্পি, এর নাম রূপা।
রূপা
দেখি welcome to দেখি কি লিখছে, welcome to live chat, remember to guard your privacy and edit your comment. ঠিক আছে, তো তোমার লাইভে আসো, তারপর দেখছি পরে
চালু হচ্ছে কিনা তাই কি জানি। চলো হাঁটি।
কি বলছে।
তোমার এটা লাইভ চালু করার পরে এটা আসছে?
এখানে হ্যাঁ ওটা আসে।
হুম, এটা
ভালো আছেন? ভালো আছি, তুমি কেমন আছো?
সবাই
এখানে তো কি বলতো,
একটু বাংলাতে কমেন্ট করো, আমরা বেশি ইংলিশ জানি না।
এখানে কি বলতো যে এখানে লাইভ চালালে যে সবাই দেখতে পায়, কিন্তু ঘরের ভিতরে তো একদম কেউ দেখতে পায় না, জানো, পুরো একদম বিচ্ছিন্ন।
কতদিন বাদে দেখা। হ্যাঁ আসো, এই ঘুরতে যাচ্ছি একটু, চিড়িয়াখানায় যাবো, কলকাতায় এসেছি অনেকদিন পরে। সেই শুকনো শুকনো কুমিরগুলোরে দেখে আসি। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? সকাল সকাল চলে আসলাম তোমাদের সাথে গল্প করতে। তো চলো হাঁটি। কটা বাজে? ভালো আছেন? ফোনটা খুব নড়ছে।
আমার না তোমার
তোমার আমার দুজনেরই।
কি আছে?
মাম্পি আমাদের লাল লাল, প্লিজ আমাকে একটু যে এসেছো কমেন্ট করো। ও দাঁড়াও, অন্ধকার এটা না তো, মানুষগুলো তো সব আলো আলো। এ মাম্পি, মানুষগুলো তো খুব আলো আলো মানুষ, এর জন্য অন্ধকার আসছে। তো দেখো তো কি রোদ্দুর, দেখো ছেলেকে আনতে যাচ্ছি, যেহেতু ছেলের পরীক্ষা চলছে, গরমের মধ্যে আজকে ছেলের ম্যাথ পরীক্ষা।
চলো ওইখানে একটা ছাদ আছে, ওখানে দাঁড়াবো।
অনেক অনেকক্ষণ। হ্যাঁ, কেন আমার এখন টাইম হয়নি, বেরোনোর সময় হয়নি।
তুমি একটু লাইভ থেকে বেরিয়ে যাও না,
মেয়ের ছুটি হবে তারপরে।
কমেন্ট আসছে নাকি? তাহলে ওপাশে চলো, ওইদিকে চলো।
বাবা কি ধুলো ধুলো হয়ে গেছে, মাছটা ধুলো হয়েছে। কটা বাজে দেখ? হ্যাঁ, এক হাতে সাইকেল আছে।
9টা 11, ওইদিকে আসো। তো বন্ধুরা বলো, তোমাদের গল্প শুনে কিন্তু কমেন্ট করার জায়গা নেই।
তিনজন এসছে।
8 জন চলে গেছে, 8 জন।
লাইফটা পুরো এখন ডাউনে পড়ে আছে। তোমাদের কি আমার সঙ্গে কথা বলতে কি ভয় লাগে না?
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লাগে।
এই প্রত্যেকদিন এখানে বসার জায়গা,
উফ, এখানে কি সুন্দর গো। তো দেখো বন্ধুরা, জায়গাটা কি সুন্দর, কত বড় বড় গাছ, দারুণ।
আবর্জনা জায়গা,
হ্যাঁ,
আবর্জনা যত নোংরা হয়ে গেছে।
বসবে এখানে।
এই এবার তো প্রত্যেকদিন এখানে এসে।
কালকে যে ছুটি পড়ে যাবে প্রত্যেক দিন।
কালকে পরীক্ষা হবে।
না, কালকে তো ছুটি। তো বন্ধুরা দেখো কি সুন্দর জায়গা এখানে।
দিদি একটু
তোমার এই লেখাটা চলে যায় তো, এই লেখাটা চলে যায় তো,
কি বলবো, কমেন্ট করলে উপরে চলে যাবে। কি বলো?
কারো ইচ্ছা করছে না আমার সাথে কমেন্ট করে কথা বলার।
আমি প্রথমে লাইভে আসতাম, অনেকে কথা বলতো না। তারপর আমি ভাবছিলাম যে লাইভটা আমার তো ডিস্টার্ব। তারপর আমি আমার মেয়ের টিউশন আন্টির কাছে গেলাম, বলছে পারবে না। আমি বলি, তুমি একটু কমেন্ট করো দেখি। তা কমেন্ট করেছো দেখি না।
তো বন্ধুরা প্লিজ তোমরা
এর কি সুন্দর বসার জায়গা আছে। আমি কিন্তু হিন্দি বুঝি না, ঠিক আছে? যত পারো ইংলিশে কমেন্ট করো, আমি বলবো।
তো ইংলিশে কমেন্ট করো, আমি কিন্তু বলবো, কিন্তু যেহেতু আমি একটু হিন্দি বুঝি না, ঠিক আছে? আসছে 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 না।
তো বন্ধুরা কেউ একটা কি কমেন্ট করতে ইচ্ছা করছে না কারো? একটু বসে নি, পা ব্যথা করছে, গন্ডি কেটে না এই পার এইগুলো খুব ব্যথা খুব।
শিল্পী লাইফ আছে।
কালকে এসেছিল আমাদের বাড়িতে বসে, ও লাইভ করে আমায় দেখাচ্ছে।
ও আজব হয়ে গেছে লাইফটা।
কি হাসবো আমি বলছি, বলে ও লাইভ চালু করেছে, ও আমাকেই দেখাচ্ছে, বলছে দেখো রূপা কি করছে গরমের মধ্যে।
দিদি আপনি
বেশ ভালো লাগছিল, হাসিও পাচ্ছিল।
আচ্ছা, আমি কোন ধর্মী তাই তো? আমি হচ্ছে হিন্দু।
হিন্দি
হিন্দু হিন্দু।
বাঙাল হে বাঙাল,
হ্যাঁ, বাঙাল একটুও নয়।
ঘটিয়ে ঘটিয়ে
তা আমি হচ্ছে বাঙালি, বাঙালি
বাঙাল বাঙাল।
বাঙালি। হাই।
আমি ধরে বসে থাকি, কমেন্ট না করলে ভাল লাগে না, কারো ইচ্ছা হচ্ছে না আমার সাথে কথা বলার। মাম্পিলা একটু কমেন্ট করতে
কেন হঠাৎ এই কথাটা জিজ্ঞাসা করলে যে আমি কোন ধর্মী?
ভালো লাগে, তাই বিয়ে করতে চাই। তোমার লাইফে আমি জ্ঞান মারছি।
তোমার লাইফটা তুমি জ্ঞান মারো না।
হ্যালো বন্ধুরা, তোমরা কি করছো?
দিদি আমি মুসলিম।
সব লাইফটা ডাউনে পড়ে আছে, চলে যাচ্ছ কেন? ভালো লাগছে না আমাদের দেখতে।
তো তোমার বাড়ি কোথায়? এই ছুটি হয়ে গেছে গো।
নার্সারি টু এর ছুটি হয়ে গেছে?
হ্যাঁ,
নার্সারি টু এর ছুটি হয়ে গেছে?
অনেক বাচ্চা হয়ে গেছে, তাকে ছেড়ে দিচ্ছে। ওই সুখদেব আরো কতগুলো বাচ্চা তো রয়েছে দাঁড়িয়ে।
তোমার ছেলে কিসে পড়ে?
Nursery two.
Nursery two.
যাও তো হাঁটতে হাঁটতে একটু।
চলো আমি তোমার কাছে,
হয়ে গেল, অনেক বাচ্চা বেরিয়ে বাইরে দাঁড়িয়ে রয়েছে তো, আমার মাসি লাইন দিয়ে সব দাঁড়িয়ে রয়েছে।
হ্যাঁ
আমিও তো ওই মানে লিখিত বলে দেরি করে ওই জন্য বেরিয়েছি।
আমি তো এখানে বসে আছি, যে লেখা থাক।
এবারে না তো আমার একটা বান্ধবী ছিল ওখানে বসে, ও বলছে তোর ছেলের হয়নি, ও যখন জিজ্ঞাসা করেছে তখন হয়নি।
হ্যাঁ
হ্যাঁ বলো না, পয়সা আনিনি, চলো আমি মারবো ধরে। হ্যাঁ
কটার সময় যাবো বলো তো? 9টা 16-তে। দাঁড়া এখন দিয়ে দিয়েছি, 9টা 16 বাজে, আর একটু পরে যাবো, দাঁড়িয়ে থাক।
কটা বাজে?
তো বন্ধুরা আমরা দেখো কত সুন্দর একটা জায়গায় বসেছি, কি শান্তি সত্যি। এখানটা কত বড় কদম ফুল গাছ দেখো, দারুণ জায়গা।
কি
আর পেছনে মাঠটা দেখতে পাচ্ছ, এখানে আমার ছেলে।
শিমলা বাংলাদেশ? কেন ওরকমের কথাটা বলছো বা শিমলা বাংলাদেশ কেন?
কোনো দেশই খারাপ না। তো এখানে যে খেলার মাঠটা দেখতে পাচ্ছ আমার পেছনে, ওখানটা আমার ছেলেদের খেলার, মানে আমার ছেলেদের স্কুলে সব বাচ্চা কাচ্চা ওখানেই খেলাধুলো করে, স্কুলে যা খেলা হয় সব এখানেই খেলা করে।
সব দেশই ভালো।
আর দেখো কত পাইপ, সব ওগুলো পাইপগুলো বসছে। মালার বোনের ছুটি হয়ে গেছে। তো দেখো আমাদের এখানে সবার বাড়ি বাড়িতে জল যায়, তো জলের পড়েছে সাইকেলটা
করবে না সাইকেলটা তোমার জন্য।
দেখছো কি বলেনি কি আমার জন্য পড়ে তো সাইকেল।
এ বাবা, গাড়ির উপরে সাইকেলটা পড়ে গেছে।
দেখো দিদি ভাই সাইকেলটা পড়ে গেছে, হিরো হন্ডা সাইকেল।
ইস, রূপাদি জল দাও।
কি কোথা দিয়ে জল দেবো এবারে? ওই জল চলে গেল দিতে পারতে।
বাবা,
মুখটায় এত দাগ দেখা কিন্তু এত দাগ মুখে, হাজার কোটি দাগ দেখাচ্ছে।
দিদি কুমিল্লা মানে কি গো?
কুমিল্লা জেলা, বাংলাদেশ। দিদি কুমিল্লা, মানে কুমিল্লা থাকে তাই। শিকদার আবন্ত শিকদার না অমন শিকদার,
তো যারা যারা লাইভে আছো তোমরা সবাই একটা করে প্লিজ লাইক করো।
কে একটা এ মাম্পি, ওই যে মিট ফর কিড যে ওটা দেখাচ্ছিল, মিট ফর কিড, ও ওটা ডিলিট করে দেবো ওগুলো সব?
কেন ওগুলো ডিলিটটা করবে কেন? তুমি ইউটিউবে এখন ভিডিও আপলোড করো, তা তুমি কি ওই মিট মার্কেটটা তুমি ডিলিট করো?
না না, ওগুলো তো ভিউজ বেশি হয়নি ওগুলো কোনোটায়।
Good morning,
কালকে লাইভ করতে গিয়ে ব্লক হয়ে গেছে বুঝলে।
good morning.
কালকে লাইভ করতে গিয়ে দেখি সকালবেলা ইউটিউবে দেখি ওটা ইউটিউব স্টোরে দেখি লাইভ ভিডিও, এই ব্লগ ভিডিও হয়ে গেছে। আমি যা তেরিকা, কোথায় গেলে সবাই চলে গেলে কেন? চারজন লাইভটা ডাউনে পড়ে যাচ্ছে, প্লিজ তোমরা একটু জয়েন্ট হও আর আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিও।
কোকিলটা ডাকছিল, ভাবলাম ডাকবো, তার সাথে এসে চলে গেল। হেবি মজা লাগে কিন্তু সেই ছোটবেলার মতন কোকিল,
আমার মেয়ে তো সারাক্ষণ কু কু করে ডেকে ডেকে পাগল।
ওই কোকিলটাকে আর ছোটবেলায় আমি স্কুল যেতাম আর ওর সাথে সাথে ভেঙে সে চলে গেল। তো তোমরা একটু চেষ্টা করো তো কমেন্টটা করার চেষ্টা করো।
কমেন্টের ভিতরে এইভাবে লেখো না, ঠিক আছে? আমি কিন্তু এগুলো ইগনোর করি।
কি কমেন্ট গো, কি কমেন্ট?
তো অন্য কথা বলো তো, তোমাদের সবার টিফিন হয়ে গেছে কি বলো তো দেখি। তুমি এইসব কমেন্ট না করো, না করে আমি যেগুলো বলছি তার রিপ্লাই দাও। তোমাদের সবার টিফিন হয়ে গেছে?
নাহলে আমি কি টিফিন দিয়ে আসছি। সেদিনকে কোথায় কাঠপিঁপড়া কামড়েছে, এখানটা কাঠপিঁপড়া খাওয়ার, কাঠপিঁপড়ার খাওয়ার জায়গা পায় না, চোখের উপরে কোথায় গালে মালে খাবে,
কেন টিফিন হয়নি কেন? অনেক লেগে গেছে।
কোথায় গালে ফালে খেলে একটু গাল ফালগুলো ফুলবে তা না, খেয়ে চোখের উপরে, চোখটা এরম ঢেলা হয়ে গেছিলো, আর পার মধ্যে কি পিঁপড়াগুলো আর জায়গা খুঁজে পায় না। চলো নিয়ে আসি। তো বন্ধুরা কি যে গল্প করি, কমেন্ট করছো না তোমরা কেউ,
তুমি লাইভটা করে।
কি বকর বকর করি একা একা, লাইভ কমেন্ট না করলে কি করি বলো তো।
গুড মর্নিং, হাই ভাবি, গুড মর্নিং।
প্রাইভেসিটি করা, প্রাইভেসিটি তোমারটা এরকম প্রাইভেসিটি দেখাচ্ছিল, প্রাইভেসিটি অ্যাড
এই তো আমার মাথায় এসো আমাদের।
দেখি,
এক welcome to live chat, remember to guard your privacy and পুরো একই সব।
তোমারটা এটা বড় হাতের, আমারটা এটা ছোট হাতের,
এটা বড় হাতের না ছোট হাতের জিটা?
বড় হাতের, এটা ছোট হাতের।
তো সেই একই ব্যাপার, বড় হাতের কি আর ছোট হাতের। তো লাইভ থেকে লাইভে তিনজন বেরিয়ে যাচ্ছে কেন? আপ কাহা সে হো?
হাম কলকাতা সে হো। তুমি আমারটা
আমি একটু দেরিতে ঘুম থেকে উঠেছি, একটু তাড়াতাড়ি উঠেছি তাই জন্য। ও
তাই একটু তাড়াতাড়ি উঠবে আমাদের জন্য, লাইভটা দেখার জন্য।
आप बहुत
লাইভ থেকে বেরিয়ে গেলে কেন?
Thank you. বাবারে, আমার মনে হয় হাত পা সব ভেঙে ফেলে দেবে।
চলে যাচ্ছ কেন সবাই? আজকে অত দূর দিয়ে বনগাঁ থেকে তোমাদের বাড়িতে এসেছি, তো তোমার একটু না জ্বালিয়ে গেলে হয়? তো দেখো এই দিদিভাই আমাকে আর একে একই দেখতে অনেকটা, ও গোল আর আমি লম্বা। এই যে সব বেরিয়ে যাচ্ছ কেন লাইভ থেকে? ভালো লাগে না, কে কমেন্ট করছে না।
দেখো তো এই দিদিভাইয়ের লাইভটা তোমরা সবাই একটু প্লিজ গিয়ে কমেন্ট করো তো।
তিনজন তিনজন বসে আছে।
মুঝে ভি, মুঝে ভি মানে
মুঝে ভি
আমি হিন্দি বুঝি না।
বাংলা সে বাত করিয়ে,
বাংলায় বাংলায় বলো, বাংলায় বলো বা ইংলিশে কমেন্ট করো।
ইংলিশে মানে কি বলে ইংলিশে, ইংলিশে ওস্তাদ।
তোমরা কেউ কমেন্ট করছো না কেন গো? ভালো লাগছে না এই লাইভটা দেখতে?
আমারই দেখতে ভালো না, তার জন্য কমেন্ট করছে না। কমেন্ট করো না কেউ। গরম লাগছে,
তুমি লাইভটা আমাকে কিন্তু কমেন্ট করলে না, এই লাইক করলে না লাইভ।
করে দেবো। তুমি আমারটা ঢুকে যাবে, তখন আমি তোমারটা ঢুকে যাবো।
বাংলা নেই আতি হ্যায়।
ইংলিশে
তো ইংলিশে টাইপ করো।
চুলটা
কেন বলো তো, আমি হচ্ছে কি বাংলা
আমরা হচ্ছে খাঁটি বাঙালি, বাঙাল বলিনি বাঙালি।
বাংলা ভাষা বলো ইংলিশ বলো ঠিক আছে, কিন্তু আমরা কিন্তু হিন্দি আমি বলতেই পারি না, ওই জন্য। দিদি ওনার লাইভ কোথায় থেকে পাবো? তো লাইভটা সার্চ করো MXRUPA, বড় হাতের এম আর এক্স,
মুখে বললেই চলে আসবে MXRUPA.
MXRUPA। ওই লাইভে আসো দেখি, আমি দেখছি, একটু কমেন্ট করো তো। ওনার হচ্ছে গিয়ে কেউ কমেন্ট করছে না, উনি ভাবছে যে ওনার লাইফটা হচ্ছে প্রবলেমে পড়ে আছে, ওই জন্য তোমাদেরকে রিকোয়েস্ট করে বলছি যে ওনার লাইফে যাও, গিয়ে একটু কমেন্ট করে এসো। ও দিদিভাইটাও ভালো।
Thank you.
MXRUPA, বড় হাতের এম, তারপরে টান
MX Rupa মুখে বললেই চলে আসবে MXRUPA।
একটু। বাবা, এর মধ্যে তোমার 19 মিনিট হয়ে গেছে,
তোমার কত? তোমারটা তারও বেশি, 37 মিনিট 32 সেকেন্ড।
আমার হাতটা পুরো খালি হয়ে গেছে।
কেউ আসছেই না, সব চলে যাচ্ছে আমায় দেখে দেখে। কি মনটা খারাপ, আমার লাইফে কেউ আসছেই না, একজন এসে বসে আছে। প্লিজ তোমরা একটু কমেন্ট। এই তো হাই দিদি, thank ইউ.
এবার হয় দেখেছো
আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর এই দিদিভাই চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দিও। MX Mampi, না এলএক্স মাম্পি, লাগছে, এলএক্স মাম্পি ব্লগ।
এলেক্স মাম্পি ব্লগ।
আর আর দাঁড়াও,
এই শুনবে তো, তোমাকে দেখেছো তো ওই অপশানটা বন্ধ ছিল বলে ওই জন্য সেটিংয়ে।
এই যে এই দিদিভাইকে দেখছো, এই দিদিভাই চ্যানেলটা এলএক্স মাম্পি ব্লগ চ্যানেল, আর আমারটা হচ্ছে MXRUPA। তোমরা সবাই আমাদের সাবস্ক্রাইব করে দিও, আর আমার ভিডিওগুলো সবাই দেখো, দিদিভাইয়ের ভিডিওগুলো দেখো, খুব ভালো ভিডিও বানায়। খুবই ভালো যে আমার চ্যানেলটাকে তুমি আমার চ্যানেলটার কাছে এসেছো।
হাম হ্যাঁ দেখেছো তো, আমি ওই অপশানটা বন্ধ ছিল গো সেটিংয়ে, ইউটিউব সেটিংয়ে লাইভ অপশানটা বন্ধ ছিল, এই লাইভ চ্যাটটা।
ও না না, ওই মেক ফর না না,
আর আগে না তোমার ঠিক আছে, আমি তোমার ওই অপশানটা বন্ধ দিই, তোমার অপশানটা তো বন্ধ ছিল।
হ্যাঁ ওটা তো বন্ধ ছিল, আর ওইটা আর একটা ঠিক সেটি।
কোথায় বলো তো? ইউটিউবের সেটিংয়ে গিয়ে লাইভ চ্যাট বলে লেখা আছে জানো? জানো ওখানে।
হাই দিদি, একজন এসেছো।
তো ঠিক আছে, এবার 40 মিনিট হয়ে গেলে আমি লাইভ থেকে বেরিয়ে যাব। তোমাদের কিছু বলার থাকে তাহলে
দিদি ওনার লাইভ কোথা থেকে পাবো? আচ্ছা
আকাশে দেখে
জি, সবাই চলে গেল লাইভটা থেকে, কি দুঃখ আমার। তিনজন, তিনজন
তুমি আমি শত্রু।
শত্রু, আমরা মৃত্যু। তোমার এখানে আঠা কেন এত?
কোথায় আটা?
এই যে চার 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 করছে, এই তো।
হুম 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 আমার আটা লাগানো আছে,
তুমি এখানে হাত দাও, হাত দাও। চুলটা এলোমেলো হয়ে যাচ্ছে, চুলটা সকালে শ্যাম্পু দিয়েছি, কালকে দিয়েছি সকালে, গরম।
আমি কালকে দিয়েছি। হ্যাঁ ধান টানো ঝুলপিটা না।
এগুলো চুলগুলো হয়েছে সব, দেখো। বলো তোমাদের ওখানে গরম কিরকম?
তো 40 মিনিট হয়ে যাচ্ছে লাইভটা এই পর্যন্ত, আবার দেখা হবে কাল। চলো টাটা।
আবার দুপুরবেলা
না এই এক টাইমে আমি আসছি, আমারও নেট চলে না। এই কত ভিউজ হলো এবার তোমার লাইভে আছে গিয়ে কমেন্ট করে ভরে দিচ্ছি। ও মা, দুই হলে আমার 1000 হতো।
যত আসবে তত ভালো, তাই তো? না কি এমনিতেই ভিজা।
এবার তোমারটা কাটো, কেটে দেখো। 23 মিনিট হয়ে গেছে, 40 মিনিট সকাল তোমার মেয়ে।
40 মিনিট হোক,
সরি সরি সরি,
ওইটা কমেন্ট করো। তোমার আনস্টল করাতে এগুলো
এগুলো সব ভিডিও
করা হয়ে গেছে, এগুলো
কাল করে রেখেছি বিকালবেলা।
আনতে যাও।
চলো সাড়ে আছে,
সুপ্রিয়া আছে,
লাইটটা করলে ক্লিয়ার আছে।
ওই তো চ্যাটের জায়গা আছে,
এবার এসে দেখেছো?
সবার হাতে ব্যথা, এর জন্য কেউ কমেন্ট করতে চায় না।
ও প্রথম প্রথম এখন ওরকমই হবে গো।
Hi Alex Mampi, hi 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 Alex Mampi.
ই বাবা বোঝা যাচ্ছে। আমি বলছি যে তো চলো রূপা, চলো। কি করছো রূপা?
চলো এদিক দিয়ে চলো আগো।
সাইকেলটা নাও বাবা।
আমি ছাতাটা ধরি,
আমি চালা ধরে, তুমি সাইকেল ধরো।
আমি এটা বন্ধ করিনি তো।
না বন্ধ করো দেখি, বন্ধ করো,
কি রূপা বলো মাম্পি?
বন্ধ করো না, তোমাকে একটা ভালো জিনিস দেখাবো।
তো করছি 30 মিনিট হয়ে যাক, 30 মিনিট তো হবে, 24 25 5 5
কত হয়েছে? এ এখন অনেক বাকি আছে। তোমার তো ঘরে ঘরে নেট চলে।
30 মিনিট হবে।
এবারে এবারে হবে, তুমি দাও, তুমি কাটো।
এই মাম্পি এটাতে লাগাও, বন্ধ করো না, বন্ধ করো না, বন্ধ করো না, এটা ডানটা ঢিলা না।
ঘরে বাড়িতে গিয়ে আর লাইভ করো, তোমার তো নেট চলে যার জন্য। এ কি
আরে এটা একটা কাঠি খুঁজো, কাঠিটা কোথায় পড়ে গেল, দাঁড়াও।
ও মা, এই রোদ রে।
এই তো দেখো রাস্তায় কাঠি পড়ে বেড়াচ্ছে।
উফ, আজকে একটু ছাওয়া কি ভালো। দিদি, ও দিদিটা লাইভ কই?
দিদি ও ওই দিদি ভাই লাইভ থেকে বেরিয়ে গেছে, যেহেতু দিদি ভাই মেয়ের ছুটি হয়ে গেছে তার জন্য ও বন্ধ করে দিয়েছে। আবার কালকে তোমাদের সাথে দেখা হবে দিদি ভাইয়ের সাথে। দিদি ভাইটা কিন্তু খুবই ভালো, দিদি ভাইয়ের সাথে কথা বলো। এলেক্স মাম্পি তোমরা সবাই সাপোর্ট করো, পাশে থেকো আর সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর তোমাদের যত বন্ধু বান্ধব আছে সবাইকে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে বলো, প্লিজ প্লিজ প্লিজ। চলো।
32, এই 9:32 হাঁটতে হাঁটতে পর্যন্ত যাই।
চলো এবার চলো। দিদি দিদি
দিদি দিদি ও একাই কমেন্ট করে যাচ্ছে। তাই কেমন ঘিচে আসছে না?
না ক্লিয়ার আসছে, আমার লাইফটা ক্লিয়ার আসছিল।
হুম। ও দিদিটা, ওই দিদিটার লাইভ কই? ওই দিদিটার লাইভ বন্ধ করে দিয়েছে, কারণ ওর মেয়ের স্কুল ছুটি হয়ে গেছে তো, তাই নিয়ে যাবে বাড়িতে। না কথা বলো।
তো লাইভটা আমার লাইভ যদি দেখতে চাও, আমার চ্যানেলটা তুমি সাবস্ক্রাইব করো, যখন লাইভটা অন করব তোমার কাছে নোটিফিকেশানটা চলে যাবে।
হয়েছে,
তো লাইভটা আমি বেরিয়ে যাচ্ছি, চলো
চলে এগো এগো।
তোমাদের সাথে সকাল সকাল গল্প করতে চলে এলাম।
ঠিক আছে, এবারে কটা হয়েছে? দুটো তো।
এই রূপালি, তুমি এটা কাটো, একটা জিনিস দেখো, তুমি বড় লাইফতে বেরিয়ে যাও, বলো ঠিক আছে।
হুম। তো বন্ধুরা আমি লাইভ থেকে, আরে আর 2 মিনিট, তারপর ঠিক আছে চলো। এদিক দিয়ে আসো, এদিক দিয়ে হেঁটে হেঁটে আস্তে আস্তে যাই, ছুটি হোক না।
আমি রান্না করে এসেছি তো।
তাহলে চিন্তা আমি কি তোমাদের খেয়ে নেবো?
ওই দেখ
ঠিক আছে। তো বন্ধুরা তোমরা চলে গেলে, কারণ আমার লাইভটা দেখে পুরো ডাউন পড়ে গেল, আমার লাইভটা 0 0 দেখাচ্ছে। না তোমাদের খেতে দেবে না আমার? দেখেছো তো বনগাঁ থেকে ডেকে নিয়ে এসে স্কুলে মেয়েকে নিতে আসলো, আমাকে বলছে এখন খেতে দেবে না। কি অসভ্য দিদি ভাই। এতক্ষণ এ মামি, এ মামি পেছন দিয়ে জামা ঠিক করো, এ পাশে এ পাশে। কি ধুলো বাবা, মাথায় শ্যাম্পু দেওয়া চুলে। হামারা মম
মম
শ্যাম্পু করা চুলে।
করা চুল আমার উড়ে উড়ে যায়।
মাম্পি কাঠিটা ফেল, কাঠি,
সেই কাটি, শুধু কাটি নেই,
আরে কাঠিটা আমি বাড়ি থেকে নিয়ে এসেছি, তোমাদের বাড়ি থেকে।
বনগাঁ থেকে নিয়ে এসছো? হ্যাঁ।
না ও ঠাকুর, কু
আরে কাদায় যাচ্ছিস কেন রে?
কু কু তো দেখো কোকিলা।
কমেন্ট হচ্ছে।
হ্যাঁ, ওই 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 দিদি ভাই লাইভ করে ওইটাই।
লাইফতে বেরিয়ে গেছে, আর কেউ নেই।
সব চলে গেছে, আর পছন্দ হচ্ছে না।
আরে 30 মিনিট হয়ে গেল, বেরিয়ে যাও। ধরো দেখি।
কি রোদ, সাইকেলটা ছাতা
হ্যাঁ, রোদ্দুর।
বেরিয়ে গেছে। কত হয়েছে দেখি?
30 হয়ে গেছে।
দাঁড়া, এখানে একটু দাঁড়া।